নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। আজ মুক্তি পেতে চলেছে এটা আমাদেরই গল্প। না না, আমার নয়, ছবিটার নাম এটা আমাদের গল্প। সঙ্গে পেয়ে গেছি এই ছবিরই অভিনেত্রী Tarin Jahan. কথা বলে নেবো তার সাথে। তারিন, প্রথমে তো News Prime তোমাকে স্বাগত।
Thank you so much.
আজকে মুক্তি পেতে চলেছে দি রেড ফিল্মসের ফাইলসের ইয়ে আর কি আপনার এটা আমাদেরই গল্প। আচ্ছা, এটা আমাদেরই গল্পতে স্টারকাস্ট প্রচুর, সেই অর্থে দেখতে গেলে চাঁদের হাট, এই ধরনের একটা স্টারকাস্ট ফিল্মে অভিনয় করে টিমওয়ার্ক কতটা কাজ করে?
চমৎকার, এক কথায় অসাধারণ। কারণ এখানে প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রী অসম্ভব দক্ষ এবং গুণী অভিনেত্রী, এবং তারা এক একজন এক একটা ইনস্টিটিউট, এবং প্রত্যেকটি শিল্পী ইনক্লুডিং মানসীদি, কারণ তিনি হয়তো এই ছবি ডিরেকশন দিয়েছেন প্রথম, কিন্তু তার আগে তিনি একজন অভিনেত্রী। তো আমি আসলে প্রত্যেকেরই অভিনয় দেখেছি এবং আমাদের বাংলাদেশে এই ছবিতে যারা কাস্টিংয়ে আছেন সবারই অনেক ভক্ত আছেন, ফ্যান ফলোয়ার আছেন আমাদের বাংলাদেশে। আমি নিজেও তাদের একজন ভক্ত অভিনয়। তো ডেফিনেটলি এটা আমার জন্য একটি ওয়ান্ডারফুল অপরচুনিটি। একটি ছবিতেই এত গুণী শিল্পী একসাথে কাস্টিং আসলে সচরাচর দেখা যায় না। গল্পটি এমন যে প্রত্যেকটি চরিত্রেরই একটা বৈশিষ্ট্য আছে গল্পের মাঝে। আমার চরিত্রটি বাংলাদেশের একটি মেয়ে, যে বিয়ে হয়ে এপার বাংলায় এসছে, এখানেই তার সংসার, শ্বশুরবাড়ি সবকিছু। তো সেই জায়গা থেকে আমার ভালো লাগার বিষয়টি যেটি হচ্ছে যে চমৎকার একটি গল্প, চমৎকার একটি টিম ওয়ার্ক, এবং প্রত্যেকে প্রত্যেকের 100% দেওয়ার চেষ্টা করেছে। যদিও এটা কোভিডের ঠিক আগে আগে ছিল, তারপর একটি গ্যাপ পড়েছে দীর্ঘদিনের। আসলে ছবিটি মুক্তি পাবে কিনা সেটি খুব অনিশ্চিত হয়েছিল। তো অ্যাট লাস্ট thank god যে ছবিটি রিলিজ হচ্ছে আজকে, এবং দর্শকরা এবার হলে গিয়ে দেখতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন ছবিটি দেখার জন্য, তাদের আশা পূরণ হবে।
আমি গল্প সম্বন্ধে জিজ্ঞেস করবো না, আমি জিজ্ঞেস করবো বাংলাদেশের অভিনেত্রী Tarin Jahan, ওপার বাংলার অভিনেত্রী এপার বাংলায় এসে অভিনয় করে দুটোর মধ্যে কি মিল আর অমিল খুঁজে পেল?
কোনো কিছুই অমিল নেই, শুধু নামটা দেশের মধ্যে পার্থক্য আছে, একটা ইন্ডিয়া একটা বাংলাদেশ, এই ভারতবর্ষ আর বাংলাদেশ, এছাড়া আর কোনো পার্থক্য নেই। কারণ এখানে কলকাতা আসলে আমার খুব প্রাণের শহর, এটা আমার অনেক পছন্দের একটি শহর। প্রতি বছরই আমার এখানে আসা হয় এবং আমার পরিবারের সবাই আসলে কলকাতা না এলে মনে হয় যে কোথায় যা কি যেন করিনি বছরে। তো এখানে বাংলা ভাষাভাষী মানুষ বাংলা ভাষায় কথা বলে, তো খাবার দাবার আমাদের সব কিছু কালচার কৃষ্টি সবই একরকম, তো পার্থক্য কিছু নেই।
সেগুলো তো সব একই আছে, কিন্তু যেটা একটা হয় টিমওয়ার্ক, ওয়ার্ক কালচার, এখানকার এক ধরনের ওয়ার্ক কালচার, ওখানকার এক ধরনের ওয়ার্ক কালচার, এর তফাৎটা তুমি কিভাবে দেখছো?
খুব বেশি একটা তফাৎ নেই। ওখানেও যেরকম প্রফেশনালি কাজ করা হয়, এখানেও প্রফেশনালি কাজ করা হয়। তবে হ্যাঁ, এখানে যে জিনিসটি দেখেছি, এখানে সময়ের মূল্য অনেক বেশি। এখানে 7টা মানেই 7টা, 8টা মানেই 8টা, একদম অন ডট সবাই প্রেজেন্ট থাকতে হয়। এটি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং সবাই সবার কাজটি ঠিকঠাক মতো করে যাচ্ছে, এটি খুব ভালো লেগেছে আমার।
অর্থাৎ কল টাইম সম্বন্ধে সবাই খুব পাংচুয়াল।
একদম একদম। আমি একবারও দেখিনি সেটের ভেতরে, আমার এই অভিজ্ঞতা হয়নি যে কেউ সেটে দেরি করে এসছে। তো অন টাইমে সবাই ছিল, এটি খুব ভালো লাগার বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু এখানে প্রত্যেকেই রিনাউন্ড আর্টিস্ট, আর মানসীদির প্রথম ছবি, মানসীদির অনেক কলিগসরা এখানে অভিনয় করেছেন। আমি তো আসলে নতুন, সবার সাথে প্রথম কাজ, তো সেই জায়গা থেকে আসলে আমার প্রথম দিন আমার যেটা মনে হয়েছিল যে নতুন পরিবেশ, নতুন টিম, কেমন কাজ হবে, বাট পুরো টিম আমাকে এত সুন্দর করে আপন করে নিয়েছে, মানসী দিক থেকে শুরু করে। এবং এই কথাটা বলে রাখি যে এই ছবির প্রথম শট, প্রথম দিনের শুটিং, প্রথম শট আমাকে দিয়ে হয়েছিল। আমি দর্শকদেরকে বলতে চাই, এটা আমাদের গল্প, এটা আমাদের সবার গল্প, এটি একটি চমৎকার ভালোবাসার গল্প, পরিবারের গল্প, দুটি কালচারের মেলবন্ধনের গল্প। আপনারা সবাই, এটি প্রত্যেকটি জেনারেশনের দেখার মতো একটি ছবি, আপনারা সবাই হলে এসে ছবিটি দেখবেন। তবে আমাদের যে এতদিনের দীর্ঘদিনের যেই অপেক্ষা, এতদিনের যে কষ্ট, পরিশ্রম, মানসীদি এবং পুরো টিমের যে কষ্ট, সেটি সার্থক হবে যদি আপনারা হলে এসে ছবিটি দেখেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের ভালো লাগলেও সেটি জানাবেন, আর মন্দ লাগলেও অবশ্যই জানাবেন।
News Prime, এটা আমাদেরই গল্প, এই ছবির আশু সাফল্য কামনা করছে এবং অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা Tarin Jahan সহ এন্টায়ার এটা আমাদের গল্পের টিম। কলকাতার প্রিয়া সিনেমা থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।